বাইতুল্লাহ শরীফের একজন সম্মানিত ইমাম, সম্ভবত সবচেয়ে বয়স ওনার কম হবে, চমৎকার তেলাওয়াত, ওনার নাম শায়েখ ইয়াসির আদ-দাউসারি। ওনার রেকর্ড কেরান তেলাওয়াত পাওয়া যায়, শায়েখ ইয়াসির আদ-দাউসারি। উনি গতকালকে একটা লেখা ছাড়ছেন, আশাব্যঞ্জক আবার শিক্ষণীয়। যখন হযরত ইয়াহইয়া এবং জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করে ইহুদিরা, এরা আল্লাহ দুইজন জলিলুল কদর নবী, একজনের নাম ইয়াহইয়া আর ওনার বাবার নাম জাকারিয়া। এই দুইজনকেই ইহুদিরা নির্মমভাবে হত্যা করে। কিভাবে হত্যা করে মুসান্নাফ ইবনে আবি শাইবার বর্ণনায় আসছে, অন্যান্য তারিখের কিতাবে আসছে। ইয়াহইয়া আলাইহিস সালাম উনি এক ব্যভিচারিণী মহিলার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন। ওই ব্যভিচারিণী মহিলা সে হুকুম করছিল তার প্রেমিককে, আমাকে ইয়াহিয়ার মস্তক এনে আমার সামনে পেশ করবা, নতুবা আমি তোমার সাথে মিলিত হব না। এরপর হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম নামাজে ছিলেন, ওই অবস্থায় ওনার মস্তককে দ্বিখণ্ডিত করে একটা প্লেটের উপরে রেখে ওই জানিয়ার সামনে পেশ করা হয়েছে। তার রক্ত ওইভাবে ফিনকি দিয়ে পড়তেছিল, একেবারে রক্তে বয়ে যাচ্ছে। আর এরপরেই ওনার বাবা হযরত জাকারিয়াকে, তারিখের কিতাবে যেটা পাওয়া যায়, ইতিহাসের কিতাবে, এই ইহুদিরা অত্যন্ত নির্মমভাবে, উনি গাছের মধ্যে ছিলেন, একেবারে গাছ চিরে উনাকে সহ দ্বিখণ্ডিত করে হযরত জাকারিয়াকে হত্যা করে। যখন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরকে হাজ্জাজ বিন ইউসুফ নির্মমভাবে শুলে চড়ায়, আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কায় যিনি খেলাফত কায়েম করেছিলেন, এই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে হাজ্জাজ তৎকালীন সবচেয়ে বড় জালেম ছিল, পৃথিবীর ইতিহাসে অন্যতম জালেম নাম শুনলে হাজ্জাজ বিন ইউসুফ। অনেক কিছু ভালো কাজও করছিল, তো ভালো কাজ কিছু করলে এর দ্বারা হারামটা হালাল হয়ে যায় না। প্রত্যেক জালেমের কিছু ভালো কাজ থাকে, ওটা অনেক সময় মানুষের নেওয়ার জন্য, মন মানসিকতা তাদের মন নেওয়ার জন্য করে। লক্ষ লক্ষ হাজার হাজার আলেমকে শহীদ করেছিল হাজ্জাজ বিন ইউসুফ। এই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে যখন শুলে চড়ায়, ফাঁসির কাষ্ঠে ঝোলানো ছিল, কারোর সাহস ছিল না ওনাকে নামায় নিয়ে আসবে। ওনার মা আসমা আবু বকরের মেয়ে, ওনার উপাধি ছিল জাতুন নিতাকাইন, দুই কমর বন্ধনীওয়ালা। আল্লাহ রসুল যখন হিজরত করে যান, ওনার খাবার বেঁধে দেবেন কি দিয়ে, কোনো কাপড়ও ছিল না। ওনার কোমরে একটা কাপড় ছিল, মহিলার ওই জমানা বানত, ওইটা উনি খুলে দুই টুকরো করে একটা টুকরায় আবু বকর ওনার বাবার জন্য খাবার বেঁধে দেন, আরেকটা টুকরায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার বেঁধে দেন। এই জন্য ওনার নাম হয় জাতুন নিতাকাইন, দুই কোমর বন্ধনীওয়ালা। ওই ওনার মা আসছে, কারো কোনো ক্ষমতা নাই ওই লাশটাকে নামাবে। হাজ্জাজ ইবনে ইউসুফ ওনার মায়ের সাথেও বেয়াদবি করছে, কি তোমার ছেলে, তুমি তো কোমর বন্ধনীওয়ালা খাবার বেঁধে দিয়েছিলা, এইভাবে তামাশা করছিল। অথচ আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিলেন ইসলামের প্রথম সন্তান, মানে মদিনায় আসার পরে মুসলমানদের সন্তান হচ্ছিল না, সব কাফেররা হাসি তামাশা করত, দেখছিস ওরা মুসলমান হওয়ার কারণে ওদের হাটকুড়ো হয়ে গেছে, মানে সন্তান হয় না। তো প্রথম সন্তান হয় আব্দুল্লাহ ইবনে জুবাইর। রসুল এত খুশি হয়েছিলেন, নিজে আল্লাহ রসুল আব্দুল্লাহর কানে আজান দিয়েছেন, নিজে আল্লাহ রসুল তাহনিক খেজুর চাবায়ে আব্দুল্লাহর মুখে দিয়েছিলেন। আব্দুল্লাহর মুখে সর্বপ্রথম খাদ্য রসুলের লালা পৌঁছেছিল। আমার মুবারক সন্তান ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। তা ওনার এই লাশের অবস্থা দেখে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সহ অন্যান্য সাহাবীরা দেখতে আসলেন। আসমার মুখে কোনো কথা নাই। তা আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, সে এসে সান্ত্বনা দিচ্ছে আসমাকে যে আপনি কেঁদেন না, আপনি লাশটা দেখে বেশি কষ্ট পেয়েন না। ইন্নাহা জিফাতুন, আরে এতটা মরা শরীর, ওয়া আরওয়াহুহু ইনদাল্লাহ, আরে এর রূহ তো আল্লাহর কাছে পৌঁছে গেছে। আপনি তারা দেখতেছেন ঝুলতেছে, আপনি মনে করতেছেন মনে হয় সে কষ্ট পাচ্ছে, আরে এটা তো মরা শরীর, এখানে কোনো কষ্ট নাই, রূহ তো চলে গেছে আল্লাহর কাছে। আর রূহ যখন চলে যায় শরীরের পরে যতই আযাব দেওয়া হয় লাগে। একটা মরা ব্যক্তির যদি আপনি কাটাকাটি করেন কিছু ব্যথা পায়? মরা শরীরে কাটলে কোনো ব্যথা পায় না। তা আপনি অস্থির হয়েন না, আপনি খুশি হন, রূহ আল্লাহর কাছে চলে গেছে, এটা মরা শরীর, এ কোনো ব্যথা পাচ্ছে না, আপনি শান্ত হন। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর আব্দুল্লাহ ইবনে ওমরকে আসমা বলছিলেন আসমা বলছিলেন, মা কত ধৈর্য ছিলেন, তিনি বলছিলেন, আব্দুল্লাহ তুমি আমার সান্ত্বনা দিচ্ছ, আরে আমার সান্ত্বনা ইয়াহিয়া আলাইহিস সালাম। তাকে যখন তার মস্তক দ্বিখণ্ডিত করে আনছিল, তার আব্বা ধৈর্য ধারণ করেছিল। সুতরাং সেই আদর্শে আদর্শিত হয়ে আমার সন্তানটাও ইসলামের জন্য জীবন দিয়েছে, এতে আমার কোনো ব্যথা নাই। কাল কিয়ামতের ময়দানে আমি এর সুপারিশের আশা রাখি। সুবহানাল্লাহ। এই দুইজনকে নবীকে হত্যা করেছিল ইহুদিরা। এই ইহুদিরা হত্যা করার পরে ওনারা তো ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ পাক ইহুদিদের পরে বুখতে নাসর নামে এক অমুসলিম শাসককে চাপায় দিয়েছে। এ বুখতে নাসর সারা বিশ্বকে শাসন করেছে। সে ছিল কাফের। কাফের হওয়া সত্ত্বেও সে ইহুদিদেরকে এমন মারা মারছিল, 70,000 ইহুদিকে হত্যা করেছিল এই বুখতে নাসর। হিটলার যেমন ইহুদিদেরকে মারছিল, আর ঠিক এই বুখতে নাসর তার আগে ইহুদিদেরকে হত্যা করেছিল 70,000, এবং 70,000 লোককে সে বন্দী করেছিল। পুরা ফিলিস্তিন ভূখণ্ড থেকে একটা ইহুদিকেও রাখেনি, সব তাড়ায় দিয়েছিল। তো শায়েখ ইয়াসির আদ-দাউসারি যেটা বলতেছেন বাইতুল্লাহর ইমাম, এই সব কিছু ঘটেছিল হযরত ইয়াহইয়া এবং জাকারিয়ার মৃত্যুর পরে। এই দুই বিষয়গুলো কিন্তু ইয়াহইয়ার জাকারিয়ার জানা ছিল না যে আমার মৃত্যুর পরে, আমাদের মৃত্যুর পরে আল্লাহ তাআলা এমন শাস্তি দিয়েছেন, এটা কি তারা দেখে গেছেন? দেখে যায়নি। এগুলো তো তাদের মৃত্যুর পরে ঘটেছে। তা উনি লিখতেছে যে আল্লাহ তাআলা যদি তার দুইজন বান্দাকে হত্যা করার কারণে আল্লাহ পাক একজন অমুসলিম দিয়ে এমন প্রতিশোধ নিতে পারেন, হাজার হাজার লোককে আল্লাহ পাক রক্ত প্রবাহিত করে দিতে পারেন, সুতরাং আজকে এই ইহুদিরা হাজার হাজার শিশুকে হত্যা করতেছে, মুজাহিদকে হত্যা করতেছে, হাজার হাজার বৃদ্ধ বৃদ্ধাকে হত্যা করতেছে। তোমরা মনে করো না আল্লাহ পাক এই রক্তের বদলা নেবেন না। যেমন তাদের পরে হয়েছে, এটা তাদের জানা ছিল না। অনেকে মনে করে এটা মনে শুধু আল্লাহ পাক আখিরাতের জন্য রেখে দিয়েছেন, দুনিয়াতে আল্লাহ পাক তাদের কোনো শাস্তি দিবেন না। তো উনি বলতেছেন এইটা তোমরা মনে করো না, আল্লাহ পাক মাজলুমের কোন রক্তকে বৃথা যেতে দেন না। মাজলুমের কোন রক্ত কি যায় না? বৃথা যায় না। মাজলুমের প্রতিটি ফোঁটা রক্তের বদলা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েই যায়, তবে আজ অথবা কাল।
প্রিয় ভাই, তা আজকে আমাদের মুসলমানরা সেখানে নির্যাতিত, নিপীড়িত। আমাদের তাদের জন্য দোয়া করা, খুব আকারে দোয়া করা, যাদের সামর্থ্য আছে সাহায্য পাঠানো। এখন তো সাহায্য পাঠানো যায় মিশরের মাধ্যমে, মিশর এম্বাসির মাধ্যমে, আপনার মিশরের মাধ্যমে, যেখানে মিশরের শায়েখ, জামে আজহারের শায়েখ ওনারা ফান্ড করছেন, সে ফান্ডে পৌঁছে দিলে তার মাধ্যমে সেখানে পৌঁছানো যায়। সুতরাং যাদের সামর্থ্য আছে আপনি সেখানে সাহায্য পাঠাতে পারেন, যাদের সামর্থ্য নাই তাদের জন্য অবশ্যই দোয়া করা। বিশেষ করে যেই মুহূর্তে আল্লাহ দোয়া করেন, যেই আপনার কিছু মুহূর্তই শেষ রমজানের, প্রত্যেকটা মুহূর্তই দামি। যখন আপনি দিল খুলে দোয়া করবেন, দোয়ার সবসময় হালাত তো একরকম থাকে না, যখন আপনার অন্তর থেকে দোয়া আসবে ওই সময় আমার ভাইদেরকে না ভোলা, তাদের জন্য দোয়া করা। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই আল কুদস দিবস বা এই যে আমরা তো দিবস পালন করি না, আমরা মুসলমানদের স্বাধীনতা চাই, আমাদের দ্বিতীয় আমরা ফেরত চাই। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক আজ না হয় কাল মুসলমানদের কিবলা মুসলমানদের দখলেই আসবে, এতে কোনো সন্দেহ নেই।